আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ভাইরাল পিকচার এডিট করবেন আপনাদের নাম দিয়ে, যেটা কোটা নিয়ে যে পিকচারটা তৈরি হয়েছে মাথায় লাল পাগড়ি বেঁধে, তো এটা আপনারা কিভাবে করবেন সেটা দেখেছি। তো কথা না বাড়িয়ে চলুন ওয়েবসাইটে চলে যাই। তো প্রথমে আপনাদের গুগল ব্রাউজারে এসে এখানে জাস্ট লিখবেন বিং ইমেজ ক্রিয়েটর। তো এটা লেখার পর এখান থেকে আপনাদের সার্চ দিতে হবে। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসছে বিং নামে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনাদের এখানে একটা গুগল দিয়ে সাইন আপ করতে বলতে পারে। তো প্রথম অবস্থায় আসলে এখানে আপনাদের গুগল দিয়ে সাইন আপ করতে হবে। তো আপনাদের গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে ফর্ম দিয়ে দেবো, সেই ফর্মটা কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে সার্চ দিবেন, তাহলে আপনাদের ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওখান থেকে কপি করে নেবেন। আর এখানে একটু ওয়েট করতে হবে। আর এখানে যদি আপনাদের নামটা চেঞ্জ করতে যান তাহলে এখানে ক্লিক করে আপনারা নামটা চেঞ্জ করে নেবেন। যেহেতু আমি এটা নাম আমার নামে করেছি তাই আমার নাম দিয়েছি। তারপর এখান থেকে ক্রিয়েটিংয়ে ক্লিক করবেন। তো এখানে সর্বমোট আপনি 15টা ইমেজ ক্রিয়েট করতে পারবেন 15 বার। তো এখানে একটু আপনাদের লোডিং হবে, তো জাস্ট একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করলে আপনাদের 4টা পিকচার দিয়ে দিবে। যদি আপনাদের পিকচারগুলো ভালো না লাগে তাহলে এই ইমেজটা আবার পেস্ট করবেন, একই ইমেজ একই প্রম্পটটা আবার পেস্ট করবেন, তাহলে অন্যরকম আবার ইমেজ আপনাদের দেখাবে। তো এখানে দেখেন আমাদের কত সুন্দর আমার নামে পিকচার এডিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা জাস্ট কী করবেন, যেটা ডাউনলোড করতে চান সেইখানে ক্লিক করবেন, সে ফটোতে ক্লিক করবেন। তো সে ফটোতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে দেখেন নিচে ডাউনলোড আইকন আছে, তো এটা ডাউনলোড করার জন্য অবশ্যই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো আর যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর নতুন যদি হন বা ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।